আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মুরগি পালনের জন্য দুই তলা বিশিষ্ট একটি মুরগির খাঁচা বানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে এই খাঁচার ফ্রেম তৈরি করেছি এবং এতে কত টাকা খরচ হয়েছে। আপনারাও যদি ছোট পরিসরে খামার করতে চান বা মুরগি পালনের শখ থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা বানাচ্ছি একটি মজবুত ও দীর্ঘস্থায়ী দুইতলা বিশিষ্ট খাঁচা, যা সহজে তৈরি করা যাবে। চলুন দেখে নেই কীভাবে ফ্রেম তৈরি করব। খাঁচা বানানোর জন্য আমরা এই উপকরণগুলো ব্যবহার করব। ৬ ফিট দৈর্ঘ্যের ৮টি কাঠ, ৩ ফিট প্রস্থের ২৪টি কাঠ, ৬ ফিট উচ্চতার ৭টি পায়া স্ট্যান্ডের জন্য। প্রথমে আমরা খাঁচার ভিত্তি হিসেবে শক্ত একটি ফ্রেম তৈরি করব। ৬ ফিট লম্বা ৮টি কাঠ ব্যবহার করে দুটি বড় আকারের ফ্রেম তৈরি করা হলো। এরপর ৩ ফিট প্রস্থের কাঠ দিয়ে ফ্রেমটি দাঁড় করানো হবে। এটি হবে আমার খাঁচার মূল কাঠামো। আমরা ৬ ফিট উচ্চতার ৭টি কাঠ দিয়ে ফ্রেমের পায়া দিয়েছি। এতে করে খাঁচাটি শক্ত ও স্থায়ী হয়েছে। পেছনের অংশে ৩টি পায়া আর সামনের অংশে ৪টি পায়া। এতে করে খাঁচাটি দেখতে সুন্দর ও ব্যালেন্স হবে। আজ আমরা খাঁচার ফ্রেম তৈরি করলাম। পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে দুইতলা ফ্রেম ঠিকঠাক বসানো, প্লাস্টিকের নেট লাগানো এবং সম্পূর্ণ কাঠামো প্রস্তুত করা যায়। বন্ধুরা, এই পর্যন্ত আমাদের খাঁচার ফ্রেম তৈরিতে মোট খরচ হয়েছে ১৫৫০ টাকা। কাঠ, পায়া এবং অন্যান্য উপকরণ খরচ মিলিয়ে এই বাজেট হয়েছে। পরবর্তী ভিডিওতে দেখাবো পুরো খাঁচা তৈরি করতে কত খরচ হবে এবং কীভাবে সম্পূর্ণ সেট করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।